আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা কবুতর পালি তারা প্রত্যেকে কবুতরের কাছ থেকে ডিম বাচ্চা পাওয়াটা খুবই আশা করে থাকি, কিন্তু আশারও পাই না। এর অনেকগুলো কারণ আছে। আমি আজকে যে কবুতরগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ সুস্থ কবুতর, যারা নিয়মিতভাবে ডিম বাচ্চা করে থাকে। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন পাবেন, যাতে আপনারা কবুতরের কাছ থেকে বেশি বেশি ডিম বাচ্চা নিতে পারেন। সবাইকে MRKD Pigeon স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা যখন কবুতর পালি প্রথম প্রথম ধরো আমরা যে কাজটা করি, কবুতরগুলোকে একটা খাঁচাতে যখন কবুতরগুলো পালি তখন খাঁচাতে কবুতর একটা হাঁড়ি দেই ডিম পাড়ার জন্য। তো অনেক ক্ষেত্রে আমরা যে কাজটা করি, ওই কবুতরটা যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পরে বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটে যতক্ষণ পর্যন্ত বাচ্চাকে আদার না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমরা অনেকে কী করি, রেখে দিই। এটা স্বাভাবিক প্রসেস, এটা সবাই এই কাজটাই করি। এবং আমার জানা মতে যারা প্রফেশনালি খামার করেন ওনারা ছাড়া যারা নর্মালি নতুন খামারি কিংবা যারা এমনি সাধারণত ছোটোখাটো লফটে বা বাড়িতে কবুতর পালন করে তারা সবাই একই প্রসেস ফলো করে। তো এই প্রসেসটাতে যেটা হয়, কবুতরটা দেখেন, একটা কবুতর ডিম পাড়ার পর 17 দিন লাগে বাচ্চা ফুটে, 17 থেকে 18 দিন। তো 18 দিন পরে যখন বাচ্চাটা ফুটায়, সে বাচ্চাটাকে আবার আদার খাওয়াইয়া পেলে পুষে বড় করতে সময় লাগে আরও 18 থেকে 20 দিন। তাহলে এদিকে 17 দিন আর এদিকে 20 দিন, কত 37 দিন। 37 দিন পরে যখন কবুতর বাচ্চা আদার ছাড়ে তখন কবুতর গিয়ে পুনরায় আবার ডিম পাড়ে। তাহলে আমরা যেটা হয় বছরে সর্বোচ্চ থেকে 8 থেকে 9 জোড়া বাচ্চা পেয়ে থাকি। কিন্তু আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা এর থেকে বেশি ডিম বাচ্চা আশা করতে পারি। আমি আপনাদেরকে যে প্রসেসটা বলবো খুব সিম্পল একটা প্রসেস। সিম্পল প্রসেস মানে আপনার কবুতরের যে খাঁচাটাতে আপনি কবুতর পালবেন, অবশ্যই খাঁচাটাকে একটু স্পেসটা বড় দিবেন। কারণ আপনারা তো ভাবতে পারেন স্পেস বড় দিলে তো আমি যেখানে এক জোড়া কবুতর দুই জোড়া কবুতর রাখতে পারতাম, সেখানে কবুতর এক জোড়া না, 3 জোড়া কবুতর থাকতে পারে, সেখানে থাকতে পারবে, সেরকম জায়গায় 2 জোড়া কবুতর রাখবেন। বা স্পেসটা বড় দিবেন, স্পেসটা হয়তো 24 বাই 24 অথবা 22 বাই 24, ওই স্পেসটা বড় দিবেন, যাতে কবুতরেরটা সুন্দর মতো জায়গায় ঘুরতে পারে এবং কমপক্ষে দুইটা হাড়ি একটা নির্দিষ্ট দূরত্বে বসানো যায়। দুইটা হাড়ির কথা কেন বলছি, আপনার কবুতর যখন ডিম পারলে বাচ্চা ফুটাবে, বাচ্চা ফুটানোর পরে আপনি প্রথম যে কাজটা করবেন, বাচ্চা ফুটানোর অল্প কয়েকদিন, 4-5 দিনের ভিতরে আপনি যখন কবুতরগুলো বাচ্চাগুলো উঠে উঠে খেতে পারতেছে, মার মুখ থেকে সরাসরি খায়, সেই মুহূর্তে আপনি যেটা করবেন, কবুতরকে আরেকটা পাশে আরেকটা নতুন করে হাঁড়ি দিবেন। এই হাঁড়িটা দিলে যে উপকারটা হবে সেটা হচ্ছে কবুতর দেখবেন যে এই বাচ্চাগুলো ওই খাবার ছাড়ার আগেই দেখবেন যে ইনশাল্লাহ কবুতরগুলো ডিম পারছে, যেটা খুবই সূক্ষ্ম এবং সুন্দর একটা সমাধান যে ডিম বাচ্চা অন্তত আপনি দেখবেন যে বছর শেষে 2-1 জোড়া বাচ্চা ডিম বা বাচ্চাটা বেশি পাচ্ছেন, যেটা আসলে একজন খামারের জন্য খুবই প্রফিটেবল। আপনি যেখানে 8 জোড়া বাচ্চা পাচ্ছেন সেখানে কমপক্ষে 10 জোড়া বাচ্চা হবে, 9 থেকে 10 জোড়া বাচ্চা হবে। আমি এই প্রসেসটা ফলো করতেছি এবং আমি আমার কিছু কবুতরের ক্ষেত্রে করছি, পরীক্ষামূলকভাবে দেখছি এবং আমি অনেক ক্ষেত্রে আল্লাহ সফল হয়েছে। আমার এখানে এক জোড়া কবুতর এখনও আছে, রেচার হোমার। এই রেচার হোমারটা প্রথমবার আমার এখানে যখন ডিম পারে, ওখানে দুটা ডিম পারছিল, তো একটা বাচ্চা ফুটছে। বাচ্চা ফুটার পরে আমি অল্প কয়েকদিন পরে আরেকটা হাঁড়ি বসে দিচ্ছি। আপনারা আশ্চর্য হবেন যে ওই বাচ্চাটার বয়স যখন 20 দিন হয়েছে তখন কবুতর আবার ডিম পেড়ে দিচ্ছে। 20 দিনের কম বাচ্চাটার বয়স, কবুতরটা কিন্তু আবার ডিম পেড়ে দিচ্ছে। তার জন্য আধা হাঁড়িতে সে ডিম পেড়েছে আর ওই বাচ্চাটা এখনও কিন্তু আধার ছাড়ে নাই। 20 দিনও কম বয়স যখন, তখন কিন্তু ডিম পারছে, আর এখনও বাচ্চাটা আধার ছাড়ে নাই। তাহলে এখন ডিমগুলো চিন্তা করেন বাচ্চাটা এখন আছে। আমি যদি চিন্তা করতাম যে আমার এই বাচ্চাটা আছে, ঠিক আছে, বাচ্চাটা আধার খাওয়ায় কবুতর বড় করার পরে আবার যা ডিম পারবে, সেক্ষেত্রে কিন্তু আমি এখন এই আজকে পর্যন্ত ডিম পেতাম কিনা সন্দেহ ছিল কবুতর কাছ থেকে। কিন্তু আল্লাহর রহমতে আমি ওই প্রসেসটা ফলো করার পরে আমি কিন্তু অলরেডি ডিম পেয়ে গেছি। আমার ডিম পেয়েছে, সেই ডিমের বয়স অলরেডি আমার এখানে প্রায় 14-15 দিন হয়ে গেছে, 14 দিনের মধ্যে হয়ে গেছে। আর কয়েকদিন 3-4 দিন গেলে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। বাচ্চা ফুটার পরে আমি যে আগের যে বাচ্চাটা আছে সেটাকে সরাইয়া যেখানে আমার বাচ্চা রাখার খাঁচা রয়েছে সেখানে নিয়ে যাবো, সেখানে নিয়ে রেখে দেবো। আপনারা যদি সিম্পল প্রসেসটা একটু ফলো করেন তাহলে আপনারা খুব সহজেই লাভবান হতে পারেন এবং স্বাভাবিক যে প্রসেসে আমাদের দেশে কবুতর পালানো হয়, আমরা সেই প্রসেসে বাইরে যদি একটু এটা অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার বছর শেষে যায় অন্তত 1 থেকে 2 জোড়া বাচ্চা বেশি বের করতে পারছেন। সেটা আপনার লফটের জন্য আর আপনি কবুতরকে প্রফেশনাল ব্যবসা হিসেবে নিয়ে থাকেন সেক্ষেত্রেও অনেক প্রফিটেবল। অবশ্যই আমরা অনেকে যেটা করি যে দামি কবুতর, মানে সিরাজি কবুতর, লাহোরি কবুতর, সিরাজি লাহোরি কবুতর বা বিউটি হুমা বা যেগুলো দামি কবুতর, কিং কবুতর, এসব কবুতরের ডিম গিরিবাজের ডিম গিরিবাজকে দিয়ে দিই। গিরিবাজ কবুতরতে ডিম নেই, ডিমটা দিয়ে ওখান থেকে বাচ্চাটা ফুটাই। এটা একটা প্রসেস বোস্টিং করা। বাট একটা কথা মনে রাখবেন, বোস্টিং যখন আপনি করতেছেন তখন কিন্তু আপনার কবুতরটা ঘন ঘন ডিম দেওয়ার কারণে কবুতরটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। আমরা যারা কবুতর পালি তাদেরকে শুধু ডিম বাচ্চা দিয়ে তাহলে কবুতরের দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু আপনার প্রফিট হিসাব করলেন আর কবুতরের দিকে কোনো লক্ষ্যই রাখলেন না, সেটা তো হলো না। আর একই সাথে আপনি যখন গিরিবাজের ডিম সমানে ফেলে দিচ্ছেন, এটা কথা এরকম বোস্টিং করা থাকলে একসময় দেখবেন যে বাজারে গিরিবাজ কবুতর শর্ট পড়ে যাচ্ছে। আপনার যখন বোস্টিং করার জন্য গিরিবাজ কবুতর পেতে কষ্ট হবে। এই জন্য কবুতর জাতটাকে এবং কবুতরকে সুস্থ রাখার জন্য আমার যে প্রসেসটা আমি আপনাদেরকে বললাম যে কবুতর যখন ডিম পারবে, বাচ্চা ফুটাবার অল্প কয়েকদিন 5-6 দিনের ভিতরে আপনি কবুতরকে আরেকটা হাঁড়ি দিবেন, বসার হাঁড়ি দিবেন, মানে এক সাইডে বাচ্চা থাকবে আরেকটা ডিম পাড়ার জন্য একটা বসার হাঁড়ি দিবেন। দেখবেন যে ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে আবার ডিম পেড়ে দিচ্ছে। এক্ষেত্রে আপনি বছরে হয়তো 8-10 জোড়া 10 জোড়া 2 জোড়া বাচ্চা বেশি পাবেন না, বোস্টিং করলেও তার থেকে বেশি পেতেন, কিন্তু বোস্টিং করলে কবুতরটা নষ্ট হয়ে যায়। এই কবুতরের দিকে লক্ষ্য রাখবেন। আর নিজের ব্যবসা সফলতার জন্য আপনি আপনার ইয়ে করার জন্য কিংবা ডিম ফুটানোর জন্য বা লাভবান হওয়ার জন্য আপনার আমার প্রসেসটা নিতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু কবুতর আছে বড় যেগুলো বোস্টিং করার উপায় নেই, কারণ ডিম নষ্ট করে ফেলে, ডিম ভেঙে ফেলে, তাদেরগুলো বোস্টিং করা আমাদের কোনো উপায় নেই। সেক্ষেত্রে যারা বড় খামারি তারা দেখছি যে আমি নিজেও অনেক ক্ষেত্রে সে বড় কবুতরগুলোকে রেস্টে দিতে হয়। একটা নির্দিষ্ট সময় ডিম পাড়ার পর তারপর কিছুদিন রেস্টে রাখা হয়, রেস্টে করার রেস্টে সুস্থ হলে আবার বোস্টিং করানো হয় বা ডিম পাড়ানোর ব্যবস্থা করা হয়। তা প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার প্রসেসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি আল্লাহর রহমতে অ্যাপ্লাই করছি এবং মোটামুটি ভালো ফল পাচ্ছি। আপনারা ইনশাআল্লাহ ভালো ফল পাবেন আশা করি। সবাইকে ধন্যবাদ। ফি আমানিল্লাহ।